হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি তোমরা ভালোই আছো। আবারও চলে আসছে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। আমি অরিজিৎ, তোমরা দেখছো Bhraman Bondhu Arijit চ্যানেলের একটি বিশেষ ভিডিও। আজকে যাচ্ছি মা কামাখ্যা মন্দিরে, সেই দৃশ্য তোমাদের দেখার চেষ্টা করবো। একটু সিনেমার সুরে সবাই দেখে নেওয়া যাক।
त्वमेव माता पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृतिस्वभावात् करोमि यद्यत् सकलं परस्मै नारायणायति समर्पयामि। अच्युतं केशवं रामनारायणं कृष्णदामोदरं वासुदेवं हरि श्रीधरं माधवं गोपिकावल्लभं जानकीनायकं रामचन्द्रं भजे। हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे।
হ্যালো বন্ধুরা, আজকে সেপ্টেম্বর মাসের 7 তারিখ। আমরা ট্রেনে উঠেছিলাম 5টা 23 মিনিটে আর আমরা পৌঁছাইছি 1টা 22 মিনিটে। আর এখন আমরা যাচ্ছি কামাখ্যার খুবই কাছে একটি গণেশ মন্দির রয়েছে আর শিব মন্দির রয়েছে। আমরা এখন শিব মন্দিরে যাব। সেই শিব মন্দিরে তোমরা দেখেছই নিশ্চয়ই, পাথরের মিডিল দিয়ে মানুষরা বেরোয়, ওইখানে যাব। ওখানে গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে দেয়নি। তারপর ঘুরে টুরে চলে আসলাম এই কামাখ্যা মন্দিরের কাছে। এই কামাখ্যা মন্দিরে এখন যাওয়ার উদ্দেশ্যে। তোমরা যদি কেউ মায়ের ওখানে মানে কামাখ্যা মন্দিরে পুজো দিতে চাও, তাহলে যদি কোনো পান্ডার প্রয়োজন পড়ে বা রুম ভাড়ার প্রয়োজন পড়ে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে এবং কমেন্টে বলবে, আমি তাদের নাম্বারটা দিয়ে দিব, বুঝেছো? এই যে মা কামাখ্যা মন্দিরের গেট, আর আমার ডান দিকে আমাদের রুম, মানে মন্দিরের সামনেই রুমটা নিয়েছিলাম আর কি। এই যে কামাখ্যা মন্দিরে আমরা প্রবেশ করছি।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি কামাখ্যা মন্দিরে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলা কি সুন্দর মানুষ এসেছে, সবাই কেউ পুজো দিচ্ছে, কেউ বা দেখতে এসেছে। আগামীকাল পুজো দেবে। আমরা যেরকম আগামীকাল পুজো দিব সকালবেলা। সাথে বন্ধু আছে অরিজিৎ ভাই, সাথে আমাদের কাকিমা এসেছে, দেখা দাও কাকিমাকে একটু।
আমরা এখানে বসেছিলাম কারণ সন্ধ্যা আরতি দেখার জন্য। 7:30 নাগাদ সন্ধ্যা আরতি চালু হয়, সেই দৃশ্য দেখব, তাই এখানে সবাই বসেছিলাম এবং ক্যামেরা বন্দি করে তোমাদেরও দেখাবো।
গণেশ জয় গণেশ দেবা।
এখানে সন্ধ্যা আরতিটা হলো, তার আগে মায়ের ওখান থেকে ওই যে আগুন মানে প্রদীপ জ্বালিয়ে নিয়ে আসছিল, সেটাই সবাই সবাই মাথায় লাগাচ্ছে, তার জন্য প্রচুর ভিড় লেগে গিয়েছিল। আর এই কামাখ্যা মন্দির 51 পীঠের মধ্যে অন্যতম পীঠ। আর এখানে প্রসাদ দিচ্ছিল, সেই প্রসাদের লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে
নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবা। আর আমার চ্যানেল নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, একটা সাবস্ক্রাইব করবেই করবে। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.